বন্ধুরা, অনেক দুঃখিত রেগুলার ব্লগ আপলোড করতে না পারায়। আসলে ইচ্ছে করে না, কারণ এত পরিশ্রম করে যদি মানুষের সাপোর্ট না পাওয়া যায় তাহলে কোনো কিছুই সম্ভব নয়। যাই হোক, নিজের স্মৃতিগুলো এভাবেই রেখে যাব যতদিন বেঁচে আছি। তো চলো, মেলার আজকে দ্বিতীয় দিনের ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। মাথায় গামছা পরে আর হাফ প্যান্টে গুরু হয়ে চিকেন রান্না করতে শুরু করেছি। ছেলেরাও রান্না পারে, আর ওই জন্য তো বড় বড় অনুষ্ঠানে মেয়েদের রান্না করতে দেওয়া হয় না। আর এর থেকে বোঝা যায় ছেলেদের রান্না সব থেকে বেশি টেস্টি। কি ছেলেরা, কমেন্ট করে বলো কে কে রান্না পারো তোমরা।
তো হে গাইস, বেরিয়ে পড়লাম মেলা দেখতে। আর আজকে আমাদের মেলার প্রথম দিন। আগে বলেছি যে মেলাতে অন্যান্য বছর থেকে এই বছর অনেক ভিড় কম, মানে আগে এইসব সাইডগুলোতে অনেক দোকান বসে থাকতো, কিন্তু এই বছর কি জানি দোকান খুব একটা বসেনি, কারণ এখন রোজার সময় তো। তো এখন যাচ্ছি মেলার ভিতরে, আর সামনে রয়েছে আমাদের যে দাতা বাবার মাজার, খুবই সুন্দরভাবে সাজিয়েছে আর একদম সত্যি অনেক কালারফুল। আমি এখন রয়েছি মাজারের একদম পাশে, আর এত সুন্দরভাবে সাজিয়েছে সামনের দিকটা, তো তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো চলো সামনের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই মাজারের দুই পাশে দেখতেই পাচ্ছ কত সিন্নির দোকান, অনেক সিন্নির দোকান বসেছে। ওয়াও, তো এই হচ্ছে আমাদের দাতা বাবার মাজার। এটা হচ্ছে গেট, এটা হচ্ছে ফ্রন্ট গেট, তারও আগে অনেক গেট আছে।
এই হচ্ছে সেই পাথরচাপড়ির মাজারের গেট। সত্যি পাথরচাপুড়ি এলেই মনের মধ্যে একটা শান্তি অনুভব হয়। মানে এখানে তুমি যদি একবার আসো, এখানে তোমাকে বারবার আসতে ইচ্ছে করবে, যেমন আমরা বারবার এখানে আসি।
তোমরা দেখতেই পেলে দাতা বাবার মাজারটা কত সুন্দর, মানে অ্যাকচুয়ালি গেটটা কত সুন্দর। তবে এর ভিতরের দৃশ্য আরো অনেক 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 সুন্দর। আজকে ভিতরের দৃশ্য দেখাবো না, কালকে তোমাদেরকে ভিতরের দৃশ্য দেখাবো। কারণ
আমরা ধীরে ধীরে মেলাতে প্রবেশ করছি, আর মেলাটা কিন্তু ছোট মেলা নয়, মানে অনেক বড় মেলা। আর তুমি দেখে শেষ করতে পারবে না এখানে এলে। আর সব রকমের দোকান এখানে রয়েছে, তুমি যা চাইবে সেটাই তুমি এখানে পাবে।
তো গাইস, Patharchapuri Melaটা এতটাই বড় এতটাই বড় যে শুরু করলে হয়তো শেষ পর্যন্ত দেখা অনেকটাই মুশকিল। তো যতটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এর সামনে রয়েছে নাগরদোলা, অনেক অনেক নাগরদোলা রয়েছে।
তো এত নাগরদোলা বসেছে, মানে বিভিন্ন রকমের নাগরদোলা দেখতেই পাচ্ছ, কিন্তু নাগরদোলাগুলো বেশিরভাগই কিন্তু বন্ধ করে রেখেছে, কারণ নাগরদোলায় চাপে কে চাপার জন্য তো মানুষ দরকার। তো এই যে দেখতে পাচ্ছ এখন নাগরদোলা, এটা কিন্তু এখনো পর্যন্ত চালু করা হয়নি, মানে ঠিকঠাক সেটিং করা হয়নি। কারণ তারা সেটিং করে কি করবে, কারণ মেলাতে জনসংখ্যা যেহেতু কম সেহেতু সেটিং করে কোনো লাভ নেই। আর এই পাশে একটা অনেক বড় নাগরদোলা। Oh my god, oh my god, oh my god guys, এত বড় আর এত উঁচু নাগরদোলা, জাস্ট কি বলবো। ওয়াও, এটা নাগরদোলা ভাই সাব, মানে আমার দেখা সব থেকে এটা অনেক বেশি বড় নাগরদোলা, জাস্ট আমেজিং লাগছে দেখতে। আর এটা যদি লাইটিং দিয়ে করানো যায় না তো দারুণ লাগবে দেখতে। তাই ভাই ভাই ভাই,
তো গাইস কেটে নিয়েছি ভাগ্যের লটারি, এখন দেখা যাক ভাগ্য কতটা সাথ দেয়। আর কত মানুষ দেখছো চারিদিকে, একদম দোকানের সামনে হাজারো মানুষ ভিড় লাগিয়েছে। আর এই সেই দোকান, আর তার পাশেই রয়েছে অনেকগুলো নাগরদোলা। এত সুন্দর সুন্দর রং বেরঙের নাগরদোলাগুলো দেখে সত্যি মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর কালারফুল। কিন্তু দুঃখের বিষয় এই বছর মানুষের ভিড় একদম কম, মানে নেই বললেই চলে। তাই তো দেখতেই পাচ্ছ যে নাগরদোলাগুলো শুধু শুধু ঘুরছে। আর মেলা কমিটির সত্যি অনেক বড় লস হয়েছে কিন্তু এবছর।
হ্যাঁ, নাম্বার বলি ছাব্বিশ, টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর ফার্স্ট প্রাইজ।
টিকিটে উইন তো করতে পারলাম না, আমার কাছে রয়েছে পঁচিশ, আর ফার্স্ট প্রাইজ উইন হলো ছাব্বিশ, মানে এক নম্বরের জন্য আমি হেরে গেলাম। আগে একটা সময় ছিল যখন এই মেলাতে আসতাম, তখন মেলাতে এতটা পরিমাণে ভিড় থাকতো আর এই প্রতিটি দোকান কিন্তু ওপেন থাকতো, কারণ জনসংখ্যার চাপের কারণে দোকানগুলোতে প্রচুর পরিমাণে ভিড় থাকতো। আর এই দিকটা দেখো কি অবস্থা গাইস, লোক ব্যাগ করে দোকানগুলো বন্ধ করে দিয়েছে, আল্লাহ আল্লাহ ব্যাপার হয়ে গেছে একদম পুরো। দোকান বন্ধ করে দিচ্ছ? এগুলো খোলা আছে বস, আর বাকি যে সমস্ত দোকান সব বন্ধ। তো সেরকম কিছুই নিইনি, নিয়েছি শুধুমাত্র একটা সানগ্লাস, খুব একটা দাম বেশি নয়, মাত্র সত্তর টাকা দাম।
আমি এখন আছি মাজারের পেছনের গেটে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে তারা মাজারের পেছনের গেটটাকে সাজিয়েছে, একদম পুরো লাইটিং দিয়ে, জাস্ট অ্যামেজিং লাগছে দেখতে। আর এর পেছনে যেটা তোমাদেরকে আগে দেখিয়েছি সেটা হচ্ছে সামনের ফ্রন্ট। ভাই সাহেব পুরো একদম জান্নাত একদম। তো এর ভিতরের দৃশ্যগুলো সবগুলো তোমাদেরকে দেখাবো। তো গাইজ এখন রাত্রি এগারোটা বাজছে, আর বেশিরভাগই দোকান বন্ধ করে দিয়েছে। আর বেশিরভাগই দোকান বন্ধ করে দেওয়ার পিছনে একটাই কারণ, মানুষের সংখ্যা অনেক কম। তো মর্নিংয়ে অনেক মানে যে সমস্ত দোকানগুলো বন্ধ করা আছে সেগুলো অবশ্যই খুলবে, তো মর্নিংয়ে আসবো। তো এই ছিল আজকের ফার্স্ট নাইটের ফার্স্ট ব্লগ। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে।